আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় শ্রোতাবিন্দু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমার এই নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আওয়াল ইসলাম, দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি বিল্ডিংয়ের কিছু জানালার কাজ, কিছু সামনের পিলারের কাজ। এগুলো হচ্ছে আপনার বিটের কাজ, যারা পছন্দ করেন জানালার বিটের কাজ তাদের জন্য আর কি এই ভিডিওটা। আর যারা আপনার সামনের পিলারগুলো পছন্দ করেন যে বিট বিট করবেন, কোনো ডিজাইনের কাজ করতে চাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। কারণ হচ্ছে আমি জানালা এবং সামনের পিলার একসাথে মিলিয়ে আর কি ভিডিওটি তৈরি করেছি। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে জানালার ডিজাইনের কাজ। আপনার যারা বিট বাটালির কাজগুলো পছন্দ করেন, সিম্পল কাজ পছন্দ করেন, তাদের জন্য আর কি বলছি যে আপনারা হয়তো বা এই ভিডিওটা সম্পূর্ণ আকারে দেখলে বুঝতে পারবেন। আপনারা হয়তো অনেক মানুষই বলেন আমাদেরকে যে ভাই আমরা তো সিম্পল কাজ করলাম কিংবা আমরা সিম্পল কাজ পছন্দ করেছি, তো এগুলোর রেট কম তো। না ভাইয়া, এগুলো হচ্ছে আপনার এক কোয়ালিটির কাজ আর ডিজাইনের কাজ হচ্ছে এক কোয়ালিটির। তবে আপনার ডিজাইনের কাজে যে সময় ব্যয় হয় আমাদের, প্রায় আপনার বিল্ডিংয়ের যে পিলারগুলো করব আমরা বিট দিয়ে তৈরি করব, এগুলো তো প্রায় একই রকম সময় ব্যয় হয়। তাই অনেক মানুষ বলে যে এগুলো স্যাম্পল পিলার, এগুলো রেট এত বেশি কেন? বাস্তবে এরকমটা কিছুই না। সময় হচ্ছে এটা হচ্ছে একরকম কোয়ালিটি, ওটা হচ্ছে একরকম কোয়ালিটি, কিন্তু সময় আমাদের একই লাগে। তো এগুলো দেখতে পাচ্ছেন সামনের আর কি পিলার। এই জন্যই আমি এই ভিডিওটি ধরলাম, তুলে ধরলাম। কারণ হচ্ছে যে আপনারা অনেক মানুষের পছন্দ করেন যে আমরা সিম্পলের ভিতরে কাজগুলো করে নিতে চাচ্ছি পিলারের অথবা জানালার, তারা এই ভিডিওটা দেখতে পারেন যে আপনার বাড়ির সামনে যে ধরনের পিলারগুলো হয় এগুলো আমরা কিভাবে তৈরি করে থাকি সিমেন্ট বালু দ্বারা। সেই জন্যই আমি এই ভিডিওটি নিয়ে আসলাম, যাতে আপনারা অনেক বিদেশি প্রবাসী ভাইয়েরাই আমার এই ভিডিওগুলো দেখে। আমার নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী ভাইয়েরাই আমার ভিডিওগুলো দেখে। আমি এতটুকু বিশ্বাস করি, কিংবা আমার যতগুলো কাজ সবগুলো হচ্ছে প্রবাসী ভাইয়েরাই আমার আর কি কাজগুলোই আমাদের করায় আর কি। তো তাদের জন্য সবসময় আমার দোয়া এবং ভালোবাসা থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমাদের প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের জন্য অনেক বড় অবদান রেখেছে। তো আপনারা এ ধরনের কেউ যদি চান যে আমার বাড়িতে সিম্পলের ভিতরে কিছু কাজ করে নিতে চাই, জানালা, সামনের পিলার, এ ধরনের কাজগুলো, তাদের জন্য বলবো যে আপনারা যদি সিম্পলের কাজ সিম্পল কাজ পছন্দ করেন তারা ভিডিওটি দেখতে পারেন। আর যারা মনে করছেন যে আমরা বাড়ির সামনে আর কি আর্টিফিশিয়ালি এ ধরনের কাজ না, আমরা অনেক সুন্দর করে ফুলের কাজ করে নিতে চাই ফুলের ভিতরে, তাদের জন্য তো অনেক ছবি আমরা আপলোড করি কিংবা ভিডিও আপলোড করি, তাদের জন্য অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তবে আমরা সম্পূর্ণ বালু সিমেন্ট দ্বারা এই কাজগুলো সারা বাংলাদেশে নিয়মিতভাবে করে থাকি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ আবারও জানাচ্ছি।